আমরা অনলাইন থেকে ইনকাম করার পর সেই পেমেন্টগুলো রিসিভ করার জন্য আমাদের একটা payeer অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সঠিক নিয়মে আপনারা একটা payeer অ্যাকাউন্ট তৈরি করবেন এবং সেই অ্যাকাউন্ট আপনি কিভাবে ভেরিফাই করবেন। তো আমাদের payeer অ্যাকাউন্ট তৈরি করার জন্য একটা অ্যাপস ইনস্টল করতে হবে, আর সেই অ্যাপস ইনস্টল করার জন্য অবশ্যই আমাদেরকে প্লে স্টোর ওপেন করতে হবে। তো আপনার ফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। এরপর নিচে ডান পাশে সার্চ অপশন দেখতে পাবেন, এই সার্চ অপশনে একটা ক্লিক করবেন। এরপর উপরে সেই সার্চ অপশন দেখতে পাবেন, এই সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিবোর্ড ওপেন হবে। এখানে আপনি লিখবেন PAYEER, payeer. এই payeer লিখে আপনি সার্চ করবেন। payeer লিখে সার্চ করার পর আপনার সামনে payeer অ্যাপ্লিকেশন চলে আসবে। এখানে 2 নম্বরে যে অ্যাপসটি আপনি দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ডান পাশে ইনস্টল বাটন রয়েছে, এখানে ক্লিক করলে অ্যাপসটি ইনস্টল শুরু হয়ে যাবে এবং কিছুক্ষণ অপেক্ষা করার পর সম্পূর্ণভাবে অ্যাপসটি ইনস্টল হয়ে যাবে। অ্যাপসটি ইনস্টল হওয়ার পর ওপেন বাটন চলে আসবে, এই ওপেন বাটনে একটা ক্লিক করবেন। তো অ্যাপসটি ওপেন করার পর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে। আপনার আগে থেকে যদি কোনো payeer অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে কিন্তু এই লগ ইন অপশন থেকে আপনার সেই অ্যাকাউন্টে লগ ইন করে নিতে পারবেন। আমরা যেহেতু নতুন একটি payeer অ্যাকাউন্ট তৈরি করব সেজন্য কিন্তু আমাদেরকে ক্রিয়েট অ্যাকাউন্ট এই অপশনটাতেই ক্লিক করতে হবে। তো আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে কিন্তু তাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। আপনি স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। তো আমাদের কিন্তু এগুলো পড়ার কোনো প্রয়োজন নেই। আপনি এখান থেকে এই এগ্রি বাটনে একটা ক্লিক করবেন। এরপর এই পেজটা একটু লোডিং হবে এবং এখানে কিছু ক্যাপচা পূরণ করে আমাদেরকে এটা ভেরিফাই করে নিতে হবে। ট্রাফিক লাইট সিলেক্টেড করার পর আমি ভেরিফাই বাটনে ক্লিক করে দিলাম। এবার কিন্তু আমার ভেরিফাই সাকসেস হয়ে গিয়েছে। এখন আমি আবারও এগ্রি বাটনে একটা ক্লিক করে দিলাম। এগ্রি বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। এখানে আমাদের অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, পাসওয়ার্ড রয়েছে এবং সিক্রেট কোড রয়েছে। যখন আপনার ফোন থেকে এই অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে এবং পরবর্তীতে এই অ্যাকাউন্ট আপনি যখন লগ ইন করবেন সেই ক্ষেত্রে আপনার এই পাসওয়ার্ড এবং সিক্রেট কোডটা ব্যবহার করতে হবে। এবং যখন কোনো সাইট থেকে আপনি পেমেন্ট রিসিভ করবেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু এই অ্যাকাউন্ট নাম্বার প্রয়োজন হবে। তো আপনি একটু নিচের দিকে লক্ষ্য করলেই দুইটি অপশন দেখতে পাবেন, কনফার্ম এবং চেঞ্জ পাসওয়ার্ড। আপনি যদি এই পাসওয়ার্ড চেঞ্জ করতে চান তাহলে এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলেই পাসওয়ার্ড চেঞ্জ করার অপশন চলে আসবে। আপনি চাইলে আপনার পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারেন। তো আমি যেহেতু এই পাসওয়ার্ড চেঞ্জ করতে চাচ্ছি না, তাই এখান থেকে আমি কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিলাম। এখন এখানে একটা পিন কোড আপনাকে তৈরি করে নিতে হবে। তো আমি এখান থেকে একটা পিন কোড তৈরি করে নিলাম। পিন কোড বসানোর পর আপনি ক্রিয়েট কোড এই অপশনে একটা ক্লিক করবেন। এরপর সেই পিন কোড আবারও আপনি এখানে টাইপ করবেন। এরপর কনফার্ম কোড এই অপশনে আবারও ক্লিক করে দেবেন। এবার আপনি চাইলে ফিঙ্গার লক সেট করে নিতে পারেন। যদি ফিঙ্গার লক সেট করতে না চান তাহলে নিচে যে অপশন রয়েছে স্কিপ this step এই অপশনে ক্লিক করবেন। তো আমি এখান থেকে ফিঙ্গার লক সেট করে নেব।
তাই আমি এনাবেল টাচ আইডি এই অপশনে একটা ক্লিক করে দিলাম এবং আমি আমার ফিঙ্গার দিয়ে দিলাম। ফিঙ্গার দেওয়ার সাথে সাথে আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি কি এই অ্যাপসটা লাইট মোডে ব্যবহার করবেন নাকি ডার্ক মোডে ব্যবহার করবেন সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি লাইট মোডে রেখে দিলাম। এরপর নিচে ডান বাটনে একটা ক্লিক করে দেবেন। তো যখনই আপনি ডানে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি করা হয়ে যাবে। এখন এই অ্যাকাউন্টটা আপনাকে ভেরিফাই করে নিতে হবে। তো এই অ্যাকাউন্টটা ভেরিফাই করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে প্রেস করবেন। তো এখন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য একদম উপরে বাম পাশে যে প্রোফাইল অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটা পেজ ওপেন হবে। আপনি একটু নিচের দিকে লক্ষ্য করলেই দুইটি অপশন দেখতে পাবেন, ইমেইল এবং মোবাইল ফোন। প্রথমে আমরা ইমেইল ভেরিফাই করে নেব, সেজন্য ইমেইল অপশনে একটা ক্লিক করে দিলাম। এরপর এখানে আপনাদের একটা ইমেইল আইডি দেবেন এবং সেই ইমেইলটা যেন আপনাদের ফোনে লগ ইন থাকে, কারণ সেই জিমেইলে কিন্তু একটা ভেরিফাই কোড পাঠানো হবে। তো এখানে একটা ইমেইল আইডি দেওয়ার পর নিচে কন্টিনিউ বাটনে একটা ক্লিক করবেন। এরপর আপনার জিমেইল ওপেন করবেন এবং সেই কোডটা দেখে দেখে আপনি এখানে লিখে দেবেন। সেই কোড এখানে লিখে দেওয়ার সাথে সাথে আপনার ভেরিফাই সাকসেস হয়ে যাবে। আপনি নিচে ক্লোজ বাটনে একটা ক্লিক করে দেবেন। এরপর এখানে আপনার ইমেলটা চলে আসবে। আপনি সেম প্রসেসে এখান থেকে মোবাইল ফোন যে অপশন রয়েছে এখানে একটা ক্লিক করবেন এবং এখানে আপনার একটা ফোন নাম্বার লিখে দেবেন, কারণ সেই ফোন নাম্বারে একটা SMS পাঠানো হবে এবং সেই SMS এর মাধ্যমে কিন্তু ভেরিফাই কোড পাঠানো হবে। আপনি সেই ভেরিফাই কোড এখানে লিখে দেবেন। আপনি সেই ভেরিফাই কোড এখানে লিখে দেওয়ার সাথে সাথে আপনার ফোন নাম্বারও কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আমি পরবর্তীতে ফোন নাম্বার ভেরিফাই করে নেব, আপনাদেরকে শুধু দেখিয়ে দিলাম কিভাবে ফোন নাম্বার ভেরিফাই করবেন। তো আমি ব্যাকে চলে আসলাম। এখন আপনি এই payeer অ্যাকাউন্টে যদি কোনো পেমেন্ট রিসিভ করতে চান তাহলে উপরে বাম পাশে প্রোফাইল অপশনে একটা ক্লিক করবেন। তো এখানে কিন্তু প্রথমে যে অপশন রয়েছে অ্যাকাউন্ট নাম্বার, এবং এখানে কিন্তু এই অ্যাকাউন্ট নাম্বার কপি করার অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি পেয়ারের মাধ্যমে কোনো সাইট থেকে পেমেন্ট রিসিভ করতে চান তাহলে এই অ্যাকাউন্ট নাম্বার আপনি কপি করবেন এবং সেই সাইটে গিয়ে এই অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমেই আপনার payeer অ্যাকাউন্টে পেমেন্ট রিসিভ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আবারও দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।